শ্রী গুরু জয়, রাধে রাধে। আজ গুরু ভগবানের অপূর্ব একটি লীলা কাহিনী আপনাদের শোনাচ্ছি। কাঁচরাপাড়া ব্রহ্মচারী কলোনির ওখানে একজন ডাক্তারবাবু থাকতেন, নাম তার অনিল ভট্টাচার্য। তো এই ডাক্তার প্রথম দিকে গুরুদেবকে পছন্দ করতেন না। তো গুরুদেব একবার এই ডাক্তারের পেটের ঘা বিনা ওষুধে সারিয়ে দেন। তারপর থেকে তিনি গুরুদেবের চরণে পড়ে যান। তো একবার নবমীর দিন সকালবেলা গুরুদেবের ঘরে কেউ নেই, এই ডাক্তার এসছেন। গুরুদেব বললেন, কেমন আছো ডাক্তার, বসো। তারপর গুরুদেব ডাক্তারকে বললেন, পূর্ব দিকের জানলাতে গিয়ে দেখো তো কিছু দেখতে পাও কিনা। তো ডাক্তার পূর্ব দিকের জানলাতে গেছে, তো বাইরে দেখতে পাচ্ছে যে যজ্ঞকুণ্ড থেকে রাশি রাশি ধোঁয়া ওপরে উঠছে। তো গুরুদেব বলছেন যে কি ডাক্তার, কিছু দেখতে পাও? তো ডাক্তার বলছে, হ্যাঁ, যজ্ঞকুণ্ড থেকে রাশি রাশি ধোঁয়া ওপরে উঠছে। তখন গুরুদেব বলছেন, বলো কি? তারপর গুরুদেব তার কাছে আসেন এবং তার কাঁধে হাত রাখেন। এই যখনই গুরুদেব হাত রেখেছেন তখন ওই ডাক্তার দেখছে যে যজ্ঞকুণ্ডের পূর্ব পাশে হরগৌরী বসে আছেন এবং চতুর্দিকে আলোর ছটা। তো সঙ্গে সঙ্গে তো ডাক্তারের কথা বন্ধ, সে কাঁদতে শুরু করেছেন এবং গুরুদেবকে বলছেন যে গুরুদেব, আমার এত ভাগ্য। তাহলে ভাবুন যে গুরুদেব কিন্তু বহু লীলা সংঘটিত করেছেন তার শিষ্য ভক্তদের সঙ্গে, কিন্তু কখনো কেউ সেভাবে জানতে পারত না। তো আজকে আমরা জানতে পারছি কি, আমাদের শ্রীগুরু সংঘের যে এই মাসিক পত্রিকা বা যে সমস্ত বইপত্র বেরোয়, সেখানে আমাদের সমস্ত গুণী দাদা দিদিরা যে লেখেন, বা তারা তো সেই সময় অনেকেই গুরুদেবের সঙ্গ পেয়েছিলেন এবং অনেকেই গুরুদেব সম্পর্কে অনেক কিছু জানতেন। তো আপনারা প্রত্যেকেই শ্রীগুরু সংঘের যে পত্রিকা বের হয় সেটি প্রত্যেক মাসে বের হয়, এগুলো পড়বেন, গুরুদেব সম্পর্কে জানার চেষ্টা করুন, অবশ্যই জানা প্রয়োজন। এবং আমাদের যে বাণী চিরন্তনী, এটি কিন্তু বারবার আমি আপনাদের সকলকে বলছি, এগুলো পড়ুন। পড়লে মানুষের মতো মানুষ হওয়া যাবে। মনুষ্য জীবন নিয়ে এসছি, শুধু কাজ করব, পয়সা রোজগার করব, ভালো মন্দ খাবো, ঘুরে বেড়াবো, তা করলে হবে না। অ্যাকচুয়াল আমরা মনুষ্য জন্ম কেন নিয়েছি সেটাও জানা প্রয়োজন। তো যাই হোক, এরকম বহু লীলা কাহিনী আপনাদের সামনে আমি নিয়ে আসব। এগুলো যদি ভালো লাগে বা গুরু কথা যদি ভালো লাগে সকলের সঙ্গে শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন, সকলের সঙ্গে সুন্দর ব্যবহার রাখবেন এবং সর্বদাই গুরুদেবের চরণ স্মরণ করবেন, গুরুদেবকে স্মরণ করবেন, গুরুদেবের নাম গান করবেন এবং পারলে প্রত্যেক দিন সন্ধেবেলা হরিনাম সংকীর্তন করবেন, তাহলে ভালো থাকতে পারবেন। শুধু টাকা রোজগার করলে ভালো থাকা যায় না।
শুধু টাকা রোজগার করলে কিন্তু ভালো থাকা যাবে না, গুরুর চরণে পড়তে হবে, গুরুর স্মরণে পড়তে হবে, তবেই ভালো থাকতে পারবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।